ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার ব্যক্তিরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে রোজা রেখে তোমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারো, নেককার বান্দা হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন আমাদের উপরে, শুধু আমাদের উপরই ফরজ না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন যে এই রোজা পূর্ববর্তীর উপরও, আমাদের আগে যে নবী রাসূলরা ছিল তাদের উপর এই রমজানের রোজা ফরজ ছিল। রমজানের রোজা কাদের উপর ফরজ? যে ব্যক্তির আকেল এবং বালেগ জ্ঞান সম্পূর্ণ ব্যক্তির উপর রমজানের রোজা ফরজ। বালেগ হতে হবে, আকেল মানে জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপর, যারা মাতাল, পাগলের উপরে রমজানের রোজা ফরজ না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন, 7 থেকে 10 বছরের ভিতরে নামাজ পড়ার জন্য তাগিদ দিয়েছেন। কিন্তু রমজানের রোজা কিন্তু তার চেয়ে একটু আলাদা। বালেগ হতে হবে এবং জ্ঞান সম্পন্ন হতে হবে। বালেগের একটা সময়সীমা আছে। বালেগ কাকে বলে? বালেগ কোন কোন রাষ্ট্রের মানুষ 9 বছরও বালেগ হয়ে যায়, কোন কোন রাষ্ট্রের মানুষ 12 বছরে বালেগ হয়, আবার দেখা যায় কেউ 15 বছরও বালেগ হয়। বালেগ হওয়ার পরে রমজানের রোজা ফরজ। রমজানের রোজা ফরজ করেছেন মহান রব্বুল আলামিন। এই যে আমরা রোজা বলি, রোজা আসলে এই রোজা কিন্তু এটা ফার্সি শব্দ। ফার্সি ভাষায় রোজা বলা হয়, আরবিতে বলা হয় সিয়াম, রমাদান বা সাওম। তিনটা শব্দ আমি কোরআনুল কারীমে পেয়েছি।
সিয়াম, সাওম বা রমাদান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা হচ্ছে শোবে সাদেকের পূর্ব থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত অশ্লীল কাজ, অশ্লীল কথাবার্তা, খানা পিনা সব কিছু থেকে, অন্যায় অপরাধ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজা শুধু না খেয়ে থাকার নামই রোজা না। আল্লাহ রাসূল বলেছেন অনেকের রোজা এমন ভাবে তারা রোজা রাখে, তাদের রোজাটা ওই না খেয়ে থাকাটাই, ওটাই হচ্ছে তাদের জন্য কষ্টকর। তাদের রোজা আল্লাহ পাক কবুল করবেন না। রোজা রাখছে ঠিকই, কিন্তু অন্যায় অপরাধ, বাজে কথা, অশ্লীল কথা তারা বাদ দিতে পারে না। রোজা শুধু না খেয়ে থাকাই রোজা না, মুখের রোজা আছে, এই মুখ দিয়ে আমরা অশ্লীল কথা বলবো না। চোখের রোজা আছে, চোখ দিয়ে আমরা আল্লাহ পাকের নিষেধাজ্ঞ জিনিসের দিকে আমরা তাকাবো না। কানের রোজা আছে, আমরা কান দ্বারা খারাপ কথা আমরা শুনবো না। এরপরে হাতের রোজা আছে, হাত দ্বারা আমরা অন্যের বস্তু ধরব না। অর্থাৎ প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের কিন্তু রোজা আছে। আমরা মনে করি শুধু না খেয়ে থাকলাম রোজা হয়ে গেল, না হবে না খেয়ে থাকলেই রোজা হবে না। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। আর যেই ব্যক্তি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে, অশ্লীল অপরাধ থেকে এ নিজেকে হেফাজত করবে, তার রোজাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের যাকাত আছে। টাকা পয়সা, অর্থ সম্পদ যা কিছু বলেন না কেন, সব জিনিসের যাকাত আছে। কিন্তু মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। আল্লাহু আকবার। মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটা নেক কাজকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হবে, কিন্তু রোজা তার চাইতে অনেক ঊর্ধ্বে। বলে সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নেক কাজকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়াইয়া দেবেন, কিন্তু রমজানের রোজা তার চেয়ে অনেক ঊর্ধ্বে। আল্লাহু আকবার। এই শরীরের যাকাত হচ্ছে রমজানের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজার মাধ্যমে মানুষের শরীরের যাকাত আদায় করে থাকেন। যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ওই ব্যক্তির শরীরের যাকাত আদায় হয়ে যাবে। শরীরের যাকাত আদায় হওয়ার কারণে ওই ব্যক্তি